জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা আজকে বলছেন যে তিন মাসের ভিতরে পাচারকৃত টাকা আনা সম্ভব, তাহলে সেই তথ্যটা উপস্থাপন করেছিলেন আ ব ম মোস্তফা আমিন সাহেব। তাহলে আ ব ম মোস্তফা আমিন সাহেবকে কেন অন্যায্যভাবে গ্রেপ্তার করা হচ্ছে? আ ব ম মোস্তফা আমিন সাহেবের খাঁটি দেশপ্রেমিক, আ ব ম মোস্তফা আমিন সাহেবের এই দেশের একজন তাত্ত্বিক নেতা। আ ব ম মোস্তফা আমিন সাহেব আজকে যাহা চিন্তা করে আপনাদের মতো বুজুর্গ লোকেরা, সমন্বয়কেরা আর উপদেষ্টারা সেটা তিন বছর পরে চিন্তা করেন। তাহলে এইটাই থেকে বোঝা যায় আ ব ম মোস্তফা আমিন সাহেব দুই হাজার একুশ সালে বুঝেছিলেন যে বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আনা সম্ভব এবং এই পাচারকৃত টাকা ফেরত এনে এই দেশের আপামর পুঁজিহীন মানুষকে পুঁজি দেওয়া সম্ভব। সেই কথা মোস্তফা আমিন সাহেব তিন বছর আগে বুঝেছেন, আর আপনাদের মতো অথর্ব লোকেরা সেটা তিন বছর পরে বুঝতে পেরেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনারা সেই বোঝাটা বোঝার পরেও কিন্তু মোস্তফা আমিন সাহেবকে অন্যায্যভাবে জেলে খাটাচ্ছেন, তাকে জামিনযোগ্য মামলায় জামিন দিচ্ছেন না এবং বিভিন্ন জেলায় যারা সংগঠক তাদেরকে নানাভাবে নির্যাতন করছেন, নিপীড়ন করছেন, তারা আজকে ঘরে থাকতে পারছে না। এই সংগঠকেরা সকলে এক একটা দেশপ্রেমিক, এরাই খেটে খাওয়া মানুষ, এরা সাধারণ মানুষকে পাচারকারীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ করেছিল। তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করা দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনাদের মতো এই সুবিধাবাদী উপদেষ্টারা এই পাচারকারীদের দোসরের ভূমিকা পালন করছেন। যদি আপনারা পাচারকারীদের, দুর্নীতিবাজদের, লুটেরাদের দোসর হিসেবে কাজ না করতেন, তাহলে মোস্তফা আমিন সাহেবকে অনেক আগে আপনারা জামিন দিতেন, তাকে জেলে পুঁতিয়ে রাখতেন না। আমরা আ ব ম মোস্তফা আমিন সাহেবের নিঃশর্ত মুক্তি দাবি করছি এবং তাকে যদি মুক্তি দেওয়া না হয়, আমরা আজকে ছোট আকারে এই কারাবরণ কর্মসূচি দিয়েছি, পরবর্তীতে এসে বড় কারাবরণ কর্মসূচি আমরা দিব। আমরা কাশি গাজীপুর কারাগারের সামনে দাঁড়িয়ে আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি করবো। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে জানেন আ ব ম মোস্তফা আমিন সাহেব একজন খাঁটি দেশপ্রেমিক। এই খাঁটি দেশপ্রেমিককে অবরুদ্ধ করে রাখার, নির্যাতন নিপীড়ন করার অধিকার কারো নাই। আপনারা সকলেই উপদেষ্টা যারা আছেন, সমন্বয়ক আছেন, আপনারা চাটুকার, আপনারা দালাল, আপনারা এই ফ্যাসিবাদের দোসর। আ ব ম মোস্তফা আমিন সাহেব কখনো স্বৈরাচারের দোসর ছিল না, ফ্যাসিস্টের দোসর ছিল না। আ ব ম মোস্তফা আমিন সাহেব খাঁটি দেশপ্রেমিক লোক। আ ব ম মোস্তফা আমিনের মুক্তির দাবিতে আজকে যারা দাঁড়িয়েছে এরা সকলেই খাঁটি দেশপ্রেমিক, এরা নিবেদিত মানুষ। এরাই আ ব ম মোস্তফা আমিন সাহেবকে দীর্ঘদিন যাবৎ চিনে, তিনি কোনো দুর্নীতি, কোনো কনস্পিরেসির সাথে উনি যুক্ত না। তাই সম্মানিত বন্ধুগণ, আজকের এই মোস্তফা আমিনের মুক্তির দাবি এবং স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আগামী এক সপ্তাহের ভিতরে যদি আ ব ম মোস্তফা আমিনকে মুক্তি দেওয়া না হয়, আমরা কেরানীগঞ্জ কারাগারের সামনে আমরা স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিতে বাধ্য হব।